এই লোকটা ছিল দুনিয়ার সবচেয়ে শক্তিশালী বক্সার। এক ঘুষিতে সে ম্যাচ জিতে যেত, কিন্তু আসলে তার লড়াই একদম ভালো লাগতো না, বরং সে ফুলের যত্ন নিতে বেশি পছন্দ করত। এ কথা যখন তার মা জানতে পারে তখন তিনি রেগে যায় এবং বলে, তুমি শুধু প্র্যাকটিসে মন দাও, না হলে আমি তোমার ফুল ভেঙে ফেলবো। বক্সারের লড়াই ভালো লাগতো না, কিন্তু মায়ের ভয়ে তাকে প্র্যাকটিস করতে হতো। ম্যাচের দিন সে লড়তে চাইছিল না, এটা দেখে তার মা ফুল নষ্ট করার হুমকি দেয়। রেগে বক্সার প্রতিপক্ষকে মেরে ফেলে এবং ম্যাচটি জিতে নেয়, কিন্তু তার মা খুশিতে পাগল হয়ে ভুলে তার ফুলটিও পায়ে মারিয়ে ফেলে। বক্সার জীবনে অনেক পুরস্কার জিতেছিল। সে রাতে তার মাথায় একটা আইডিয়া আসে। সে মায়ের অজান্তে নিজের লকারে একটি ফুল লাগায় এবং প্রতিদিন পানি দিতে থাকে, বাকি সময় লড়াই করত। একদিন লকার খুলে দেখে ফুলটি বড় হয়ে গেছে। বিষয়টি মা জেনে যায়, তাই সে ফুলে মায়ের নাম লিখে মাকে উপহার দেয়। ম্যাচের দিন আবারও সে লড়াই করতে চেয়েছিল না, মা তাকে আবার হুমকি দেয়। হঠাৎ সে ফুল বিশাল বড় হয়ে মাকে খেয়ে ফেলে। সেদিন ইচ্ছা করে বক্সার হার মানায়। এরপর থেকে সে খোলাখুলিভাবে জীবন কাটাতে থাকে এবং প্রতিদিন গাছদের পানি দিতে থাকে, এমনকি যে ফুল তার মাকে খেয়ে ফেলেছিল তাকেও।